Hello everyone, good morning, happy Sunday. কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম, তবে ছুটির দিন বলে বেশিক্ষণ ঘুমাইনি, অনেক তাড়াতাড়ি উঠেছি। এই দেখো, উঠে অনেক কাজ করেছি, দেখো অনেক কাজ করে নিয়েছি, সব কাছাকাছি কমপ্লিট। যাই হোক, হাজবেন্ড চা করেছে, এখন একটু চা খাবো। এই যে ঘর দুয়ার সব গুছিয়ে নিয়েছি, দু ঘরই, এই যে সব ঘর গুছানো কমপ্লিট। এখন চা খাওয়ার পালা, চা খেয়ে নিই। আজকে তো আর অত চাপ নেই, চা হয়ে গেছে, এখন একটু চা খাই। আসলে কি বলতো, ঠান্ডা লাগলে না আমার সহজে ঠান্ডা কমে না, তার মধ্যে কি শরীরে গরম বেশি তো, পাখাও লাগবে, এসিও লাগবে, এই হচ্ছে ব্যাপার। যে এসি চালাবো না তাও হচ্ছে না গরমে, এটাই হচ্ছে ব্যাপার। তার জন্য ঠান্ডাটা আরো লেগে যাচ্ছে। এই যে চা হয়ে গেছে, আমার বর আজকে চা করেছে। ঠিক আছে, চলো চা খেয়ে নিই। ব্রেকফাস্ট করতে চলে আসলাম। আজকে সকালে করব ঘুগনি আর রুটি। এই যে মটরটা সিদ্ধ করে নিই। এই যে করে নিলাম বরের জন্য রুটি।
এই কি গো, কটা বাজে দেখেছো ঘড়ির দিকে? হ্যাঁ, 9:30 বেজে গেল।
কেন?
আরে বাজারে যাবো না নাকি? আজকে রোববারের বাজারের পরে কিছু পাওয়া যাবে?
তো যাও, দাঁড়াও, আজকে রোজ রোজই কি তাড়াতাড়ি হবে?
ব্রেকফাস্ট হলো? এই যে সকালবেলা
এই যে ব্রেকফাস্ট আজকে একটু ঝামেলা আছে।
কি ঝামেলা, কি করছো সকালে?
এই যে ঘুগনি করছি।
ঘুগনি?
হ্যাঁ, ঘুগনি সে করে রাখবো কি, একবারে খেয়ে নেবে, রাতেও খাবে।
সকালবেলা ঘুগনি? এ তো রাতে খেলে ভালো হতো।
মটর সিদ্ধ হবে, ঘুগনি করবো, রুটি করবো। এখন রুটি খাও দরকার।
তাহলে এখন রুটি খাই, রাতে কিন্তু পরোটা বা লুচি।
ঠিক আছে, সেটা রাতেরটা রাতে দেখা যাবে, আগেটা এখন খেয়ে নাও।
না না, ও কমিটমেন্ট করে রাখো, ওসব বললে হবে না। রাত্রে তখন রুটি ধরিয়ে দেবে, তাহলে কিন্তু ঝামেলা হবে কিন্তু।
বাবা, তোমাদের একটুও মানে ছুটির দিন বলে কোনো ই নেই।
না না, ছুটির দিন।
আমাদের যত কিছুই করি না কেন ভেবে চিন্তে সব করতে হয়। আগে তোমাদের সামনে, তারপরে আমার আমার নিজের কাজ।
হ্যাঁ, আর সব বেশি কথা বললেই ঝগড়া বেঁধে যাবে সকালবেলা, দরকার নেই।
একটু ওয়েট করো, দিচ্ছি।
হ্যাঁ, এ তো লাগবে এখনো, যা দেখছি 10 মিনিট লেগে যাবে।
হ্যাঁ,
ঠিক আছে, তাড়াতাড়ি করো, তাহলে আমি জামা প্যান্ট পরে নিচ্ছি, ছাড়লাম। হ্যাঁ, তুমি করো বাবা, তাহলে না বলবে এখানে।
মটর সিদ্ধ হয়ে গেছে, এখন ঘুগনিটা করে নিই।
এই যে মটর সিদ্ধ হয়ে গেছে, মটর আলু একবারে সিদ্ধ করে নিয়েছি। নারকেল কুচিয়ে নিয়েছি, নারকেল দিয়ে করবো। এই দেখো আমার সবজি বাজার করে নিয়ে আসলো। এই যে আছে কুমড়ো, মিষ্টি আলু, ধনে পাতা, টমেটো, ঢেঁড়স, পটল, মূলো আর বেগুন। আছে কাঁচা লঙ্কা। বাবা এত কাঁচা লঙ্কা এনেছো! আর করলা, এই করলা খেতে ভালো লাগে।
হুম।
ওই বড় করলাটা দাও তো দেখি, আজকে ভাজবো চাক চাক করে, চাক চাক করে ভাজবো।
হ্যাঁ।
একটাতে হবে, আরেকটা দাও।
হুম।
এই হচ্ছে সবজি বাজার। আর মাছও এনেছে, এই হচ্ছে মাছ এনেছে। এই যে বাবা প্লাস্টিকটা গিট দেওয়া। এই মাছ, আর এটার মধ্যে একটু মাছের তেল। এই মাছ ধুয়ে এখন ফ্রিজে রেখে দেবো। এই যে ব্রেকফাস্টে ঘুগনি করেছি, খাওয়াও হয়ে গেছে, ব্রেকফাস্ট করাও হয়ে গেছে। এখন সবজিগুলি আমার বরই গুছিয়ে দিচ্ছে, এখন রান্না করব। এই দেখো রান্না করতে চলে আসলাম। মোটা মোটা করে করলা ভেজে নিয়েছে, কেটে নিয়েছি। আজকে অনেক লেট, সবে রান্না বসালাম। রান্না কমপ্লিট হয়ে গেছে, সব কাজ করে পুজো দিলাম। পুজো দিয়ে একটু বসলাম, মানে সকাল থেকে না এত দৌড়াতে হয়েছে, হাঁপিয়ে গেছি। তার থেকে বড় কথা শরীরটা খারাপ হলে না, ঠান্ডা লাগলে না শরীর খুব দুর্বল লাগে। এত দুর্বল লাগছে কি বলবো। পুজো দিয়েছি, এখনো ঠাকুরের বাটা নামাইনি, তাই বসে আছি, উঠতে আর ইচ্ছে করছে না। হাজবেন্ড গেছে স্নান করতে, আসলে খাওয়া দাওয়া করব। কি কি রান্না করেছি সব পরে দেখাচ্ছি।
বেশি কিছু রান্না করিনি আজকে। কথা দেখো ঠান্ডা যেন কমছে, আসলে ঠান্ডাটা কমবে কি, সেই ফ্রিজের জল খাচ্ছি, পাচ্ছি না গরমে, সেই ঠান্ডার মধ্যে থাকছি, কি করে হবে বলো? বুঝতে পারছি, কিন্তু বুঝেও না বোঝার মতো, আর কিছু করার নেই। আর আজকে তো মারাত্মক গরম, নাকি আমার এত গরম লাগছে? আর আমি দেখেছি আমার ঠান্ডা লাগলেই না আমার গরম লাগে বেশি, ঠান্ডা লাগলেই গরম লাগে বেশি। দেখো সবে স্নান করে আসলাম তো মনে কি নাক টাক আটকে যাচ্ছে। যাই হোক, খাওয়া দাওয়া করবো, কী কী রান্না করেছি সব পরে দেখাচ্ছি। মানে এখন যে বসেছি না, আর আমার উঠতে ইচ্ছে করছে না, মনে হয় আমি শুয়ে পড়ি, এতটাই শরীর খারাপ লাগছে। ঠিক আছে চলো, এই দেখো লাঞ্চ করতে আসলাম, কি কি রান্না করেছি চলো দেখা। এই হচ্ছে লাঞ্চ মেনু, আছে স্যালাড, টমেটো, শসা, কাঁচা লঙ্কা, গাজর, পেঁয়াজ আছে, এখানে উচ্ছে ভাজা আছে, চাটনি আছে, মাছের কালিয়া, আর আছে হচ্ছে মাছের তেলের বড়া, আর এই হচ্ছে ভাত। এই হচ্ছে আজকের আমার লাঞ্চ মেনু। এই দেখো খেতে বসলাম আমরা দুজনেই বসলাম। ভেবেছি কি বড়াটা আবার একটু গরম করবো, কিন্তু গরমই আছে। কাঁকরোল ভাজাটা ভালো লাগে খেতে না? একটুও লঙ্কায় ঝাল নেই। না, ওখান থেকে নিয়ে নাও। একটা লঙ্কা খেয়ে দেখো, এটা খাওয়া নাকি দেখো তো। লঙ্কাটা খাওয়া একটু ঝাল।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? এই যে চা নিয়ে যাচ্ছি একটু জানালার কাছে, ঘরে এত গরম লাগছে না কি বলবো।
এই যে জানালার কাছে চলে আসলাম, দেখো সব গরমে সব রাস্তায় দাঁড়িয়ে গল্প করছে। মনে হচ্ছে বাইরে যাই, কিন্তু কি বলতো, মানে শরীরে কোনো এনার্জি নেই, এতটাই ঠান্ডা লেগেছে, শরীরে কোনো এনার্জি একদম নেই। যাই হোক, একটু চা খাই, গলাটা এত খুসখুস করছে, একটু শুতে পারলাম না, এত কাশি হচ্ছে, আর ঠান্ডা কিছুতেই কমছে না, এত কাশি হচ্ছে। তাই ভাবলাম একটু বন্ধুদের সাথে একটু চা খেতে খেতে কথা বলে নিই। হাওয়াও নেই, যে একটু পচা গরম, পুরো পচা গরম পড়েছে, এত বিরক্ত লাগছে। ঠিক আছে, চলো চা খেয়ে নিই, আবার পরে আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? এই যে চা নিয়ে যাচ্ছি একটু জানালার কাছে, ঘরে এত গরম লাগছে না, কি বলবো। এই যে জানালার কাছে চলে আসলাম, দেখো সব গরমে সব রাস্তায় দাঁড়িয়ে গল্প করছে। মনে হচ্ছে বাইরে যাই, কিন্তু কি বলতো, মানে শরীরে কোনো এনার্জি নেই, এতটাই ঠান্ডা লেগেছে, শরীরে কোনো এনার্জি একদম নেই। যাই হোক, একটু চা খাই, গলাটা এত খুসখুস করছে, একটু শুতে পারলাম না, এত কাশি হচ্ছে, আর ঠান্ডা কিছুতেই কমছে না, এত কাশি হচ্ছে। তাই ভাবলাম একটু বন্ধুদের সাথে একটু চা খেতে খেতে কথা বলে নিই। হাওয়াও নেই, যে একটু পচা গরম, পুরো পচা গরম পড়েছে, এত বিরক্ত লাগছে। ঠিক আছে, চলো চা খেয়ে নিই, আবার পরে। যে এখন আমরা রাতের খাওয়ার দাওয়ার করবো।
বাবা, একদম।
কি গো, কি পরোটা বা লুচি ভাজতে হবে, করতে হবে?
বাহ, সকালের কমিটমেন্ট ভুলে যাচ্ছ।
সকালে ঘুগনি করেছিলাম, এখন ময়দা মাখবো, পরোটা বা লুচি করব। যাই হোক, ভুললে তো চলবে না, করতে তো হবেই, ওই যে বলে দিল কমিটমেন্ট। যাই হোক, এখন রাতের খাবার দাবার করি। শুয়েছিলাম, শুয়েছিলাম, এই উঠলাম, মানে ঘুমাইনি, এমনি শুয়েছিলাম। তাই এখন ময়দা মাখতে হবে, এটাই হচ্ছে সব থেকে বড়। এই দেখো, পরোটা করব না, ভাবলাম লুচি ভাজি। পরোটা করতে যেন বেশি ঝামেলা লাগে। এই যে লুচি ভাজতে চলে আসলাম, যে সব বেলে নিয়েছি, ফুলকো ফুলকো লুচি। কেন? দাঁড়াও, দেখো লুচি ভাজা আমার ডান হয়ে গেল লুচি ভাজা।
এই যে এখন আমরা খাওয়া দাওয়া করব। এই হচ্ছে আমাদের আজকের ডিনার।